নমস্কার, নবভারত নেটওয়ার্ক নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মৌসুমী। প্রথমেই সংবাদ শিরোনাম। বিপদের সময় ধৈর্য ধারণ ও বেশি বেশি ইবাদত করা উচিত, নুরুল ইসলাম মাজার ভুইয়া। দামছড়া টিপরা পুঞ্জিতে উচ্ছেদিতদের কম্বল বিতরণ করল জামাতে ইসলামী হিন্দ। এবারে সংবাদ বিস্তারিত। বিপদের সময় ধৈর্য ধারণ করে আল্লাহর পথে অগ্রসর হওয়া উচিত। হতে পারে এসব আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা, কেননা আল্লাহ অনেক সময় বিপদ আপদ দিয়ে মানুষের ইমান পরীক্ষা করেন। মঙ্গলবার জামাতে ইসলামী হিন্দের দক্ষিণ অসম শাখার একদল প্রতিনিধি রাতাবাড়ির দামছড়া টিপরা পুঞ্জিতে উপস্থিত হয়ে উচ্ছেদিতদের মধ্যে কম্বল বিতরণ করেন। শীতের সময় উচ্ছেদ হওয়া মানুষেরা কচিকাঁচা শিশুদের নিয়ে খোলা আকাশের নিচে দিন যাপন করছেন। উচ্ছেদিতদের এই অবস্থায় সান্ত্বনা দিতে উল্লেখিত কথাগুলি বলেন বিশিষ্ট লেখক নুরুল ইসলাম মাজার ভুইয়া। তিনি বলেন, বাল্যকাল থেকে শিশুদের ইসলামী শিক্ষা দিলে ভবিষ্যতে ধার্মিক, চরিত্রবান এবং খোদাভীরু প্রকৃত মুসলমান সমাজ গঠন করা সম্ভব। এক্ষেত্রে মুসলমান মহিলাদের ভূমিকা অপরিসীম। একজন মা চাইলে তার সন্তানকে সঠিক মানুষ হিসাবে গড়তে পারে, এমনকি একটি পরিবারের শান্তি বা অশান্তি সৃষ্টি হওয়া মহিলাদের উপর নির্ভর করে বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, পাহাড় অঞ্চলে সংখ্যালঘুদের পাশাপাশি বসবাস করা উপজাতি লোকেরা তাদের সন্তানদের অনেক নামিদামি প্রতিষ্ঠানে লেখাপড়া করিয়ে মানুষ করেন, কিন্তু একই অঞ্চলে বসবাসকারী মুসলমানেরা সেদিকে গুরুত্বই দিতে চায় না। এই এলাকার গরিব মেধাবী ছাত্রছাত্রী থাকলে জামাতে ইসলামী হিন্দ বিনামূল্যে পড়াশোনার দায়িত্ব নেবে বলে উল্লেখ করেন নুরুল ইসলাম মাজার ভুইয়া। এদিন কোরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর উচ্ছেদিত 19টি পরিবারের প্রতিটিতে দুটি করে মোট 38টি কম্বল বিতরণ করা হয়। জামাতে ইসলামী হিন্দ দক্ষিণ অসম শাখার সম্পাদক মৌলানা হিফজুর রহমানের সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়। অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জামাতে ইসলামী হিন্দের দক্ষিণ অসম শাখার সভাপতি হিফজুর রহমান খাজাম ও বিশিষ্ট সাংবাদিক জাহিদুর রহমান প্রমুখরা। স্থানীয়দের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বিদ্যানগর জিপির প্রাক্তন ওয়ার্ড সদস্য আব্দুর রহমান ওরফে কালা মেম্বার এবং আশার উদ্দিন প্রমুখরা। রাতাবাড়ি থেকে রাশিদ আহমেদের প্রতিবেদন। এভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই নবভারত নেটওয়ার্ক নিউজ চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। ধন্যবাদ।
উদ্দিন, আসাদুর রহমান, আতিকুর রহমান, জামালউদ্দিন, লতই মিয়া, লতই মিয়া, লতই মিয়া, ইয়াসিন আলী। আচ্ছা, আমরা মাল লাগানো। ইয়াসিন আলী, আব্দুল খালিক। আর মাসুক আলী।
আমরা রাতাবাড়ির দামছড়া জিপিত আইছি। এখানেও কিছুদিন আগে উচ্ছেদ হয়েছিল।
19 ঘর মানুষের উচ্ছেদ করা হয়েছিল, এখানে ঘর বাড়ি ভাঙ্গা হয়েছিল। তারারে আমরা সোসাইটি ফর ব্রাইট ফিউচারের পক্ষ থেকে কিছু ব্ল্যাঙ্কেট প্রদান করা হয়েছে, কম্বল বিতরণ করা হয়েছে। এই কম্বল বিতরণ এখানে যারা বিপদগ্রস্ত, যারা ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে, তারা এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এই জিপির বিদ্যানগর জিপির প্রাক্তন সদস্য, আপনার নাম কি? আব্দুর রহমান সাহেব উপস্থিত আছেন, আর এখানে গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছেন। তো এখানে এই আনিপুর থেকে প্রায় 15-16 কিলোমিটার দূর এই জায়গা, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি জায়গা, প্রত্যন্ত অঞ্চল।
লাল্লি এখানে সরকারি পঞ্চায়েত কোনো খান থেকে আইছে না, এক নম্বর পঞ্চায়েত থেকে আইছে না, সরকার থেকে আইছে না, গভর্নমেন্টে দিছে না, কংগ্রেসে দিছে না, ইউডিএফে দিছে না, বিজেপি দিছে না, কেউ দিছে না। এখান আল্লাহ ওয়াস্তর মাল, বিপদী মানুষের মাল। প্রত্যেক পরিবারে আমরা দুইটা করে অনু দিয়া যাই। আর আমরা ইনো কেউ নাই, এর লাগে দিতে পারি আর না। আপনাদের কাছে আমানত করিয়া যাই। আর আমরা মুসলিম মানুষ বড় লাগছি, মসজিদর ঘরের বাক্সর পয়সা আমরা কাছে বাঁচে না। এর লাগে দয়া করি আপনাদের কাছে অনুরোধ, বড় হেরান হইয়া ইয়া ডিউটি উটি ফেলাইয়া 5-7 জন মানুষ আইছে, কোনো জিও নাই আল্লাহর রেজামন্দির লাগে মালটা যাতে বা তসরুপ হয় না। ও একটা অনুরোধ করিয়ার, জোর আছে অনুরোধ করিয়ার, মুসলমান মানুষের উপরে ভরসা করা বড় কঠিন হইয়া দাঁড়াইছে। খারাপ পাইবেন আমার মাতে, আপনাকে খারাপ পাইবেন না, আমি মাতটা একবার চিত্তে মাত মাতিয়ার ও মালটা যাতে হলে ফাইন 19 পরিবারও 38 খান যায়। ও অনুরোধ করিয়ার মৌলানা সাহেব অনুরোধ করে দোয়া করবার লাগে। মেম্বার সাহেব খারাপ পাইতেন আমি মাতে
اللهم آمين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহুম্মা আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين.
শুক্রিয়া আমরা রশিদ ভাই, শুক্রিয়া আমরা রেউ ভাই, আরো মেম্বার, আরো যারা আছেন সবরে শুক্রিয়া। আমরা মেম্বার সাহেবরেও শুক্রিয়া যেন আপনারা আইয়া এখানে সুন্দর করে প্রোগ্রামটা করছেন। সবরে আল্লাহ যাতায়াত করে দিতা, আল্লাহ সবরে সব দিতা। সব যারা কম্বল দিছে এরা লাগি দোয়া করবা, এরা দোয়ার লাগি আল্লাহ রেজামন্দির লাগি আপনার কাছে কম্বলটা করবে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনার তোরা আবার জাতীয় দেন ওরা নেচার।